আমরা দুবাইয়ের অদূরে একটা ছোট্ট শহর সুইহান, এই শহরে আমরা থামছি কিছু হালকা খাবার দাবার কিনে খাওয়ার জন্য। ছোট্ট শহর, দেখেন দুবাইয়ের ছোট্ট শহরগুলি কেমন হয়, এখনই আপনাদের দেখাবো।
Turn left.
এটা কি কি আওয়াজ আছে এখানে?
এটা দুবাইয়ের অদূরে, কিন্তু এটা আবুধাবি ডিস্ট্রিক্ট না?
In 300 meters, turn right.
হ্যাঁ, আবুধাবি ডিস্ট্রিক্ট।
এই এখান থেকে আমরা একটু খাবার নিব।
এখানে এটা কি আওয়াজ দিচ্ছে আমরা সেটা দেখি।
এই আবুধাবি ডিস্ট্রিক্টের ছোট্ট শহর সুইহান, এখান থেকে খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু আমরা এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি কিছু খাবার জন্য। হাই, আমরা এই রেস্টুরেন্টে আছি এখন। হ্যালো, আমরা এখন কিছু খাবো, চলো যাই।
ভিতরে ঢুকেন। আচ্ছা, আপনি আগে, আপনি একটু ঢুকেন।
হ্যাঁ, ভিতরে যাও। আমি আগে। একেবারে ছোট একটা রেস্টুরেন্ট, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন খাবার। কি কি খাবার আছে এখানে?
বেগুনি আছে, পেঁয়াজু আছে, সমোসা, আলুর চপ, আলু।
আমরা এই ছোট রেস্টুরেন্টে একটা ছোট্ট অর্ডার দিলাম প্রথম অ্যাপেটাইজারের মতন সমোসা, আর এটা এগ দিয়ে ডিম দিয়ে কিছু একটা করছে। এটা আসলে ইন্ডিয়ান অ্যারাবিয়ান খাবার। তুমি ট্রাই করো একটু।
This one banana, banana stick.
এটা কি? Banana বা বেগুনি, ব্যানানা বেগুনি, ইয়া ট্রাই it.
বেগুন। You'll
ছোট শহরে, মানে দুবাই আবুধাবির ছোট শহরে।
feel your taste, different taste always.
Is it good? No, I will try.
It's a different, you'll have some sweet.
এটা কি মিষ্টি নাকি ঝাল?
Sweet.
Sweet. এইলা you want it? It's a banana. Okay. আর এটা হচ্ছে ডিম দিয়ে একটা ডিমের বড়া।
ডিমের চপ আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রাইড বানানা। তোমার কাছে ভালো লাগছে? আমার কাছে ভালো লাগছে, মিষ্টি। দেখেন বেসন দিয়ে ভিতরে কলা, ইন্টারেস্টিং, নিউ। বাকিগুলো আর দেখাবো না, কারণ এগুলি নর্মাল। ওকে,
এটা সিটি।
সুইহান শহর থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, ছোট টাউন। দেখতে পাচ্ছেন দূরে একটা মসজিদ, আমি মিস করছি, পিছনে পুলিশ স্টেশন ছিল এবং কিন্তু বাট এখান থেকে যতদূর দেখা যায় আমরা দূরে দেখতে পাচ্ছেন কিছু বাড়ি ঘর আছে। এটা একটা পেট্রোল পাম্প, তাই না?
হ্যাঁ, এটা পুরোনো পেট্রোল পাম্প।
আর ডানে একটু দূরে দূরে ছোট ছোট কয়েকটা বাড়ি, এটা নিয়েই একটা ছোট শহর। এদিক দিয়ে দেখাই দূরে কিছু বাড়ি। আবুধাবির একটা পাহাড়ি সিটিতে আমরা যাব এই রাতের বেলায়। দেখেন রাতের বেলার দৃশ্য, হাইওয়ে। আমরা যে সিটিতে যাচ্ছি সেই সিটির নাম হচ্ছে আল আইন। আমরা অলরেডি আল আইন সিটিতে চলে আসছি। এটাকে নাকি আবুধাবির গ্রিন সিটি বলে না? যদিও রাতে সবুজ দেখা যায় না, কিন্তু আপনারা বুঝতেই পারছেন এখানে বেশ কিছু গাছপালা আছে। সাধারণত দুবাই বা আবুধাবিতে গাছপালার পরিমাণ কম, যেহেতু এটা মরুভূমি এলাকা না জাহাঙ্গীর?
জি,
কিন্তু আল আইনে আর আল আইনে বেশ কিছু গাছপালা আছে এখানে।
বেশ অনেক গাছ এখানে। একদিন এটা জানলাটা ফিলিং ডিফারেন্ট। আপনার কান হয়তো বন্ধ হয়ে যেতে পারে, একটু সর্দি আছে।
এই এরিয়াটার নাম কি?
একটা জাবল হাফিদ, পাহাড়ের নাম
জাবাল হাফিদ,
জাবল হাফিদ। হ্যাঁ, হাফিদ এটা অ্যারাবিক নাম। জাবেল হলো অ্যারাবিক, জাবেলের বাংলা অর্থ হচ্ছে পাহাড়, আর হাফিদ হচ্ছে নাম। সেজন্য আরবিতে বলা হয় জাবল হাফিদ। আর যদি বাংলায় বলি তাহলে হাফিদ পাহাড়।
হাফিদ পাহাড়। এটা আল আইন সিটি, আবুধাবিতে।
বাংলায় হচ্ছে হাফিদ পাহাড়। আবুধাবি। আমরা এখানে একটু ওয়াকিং করব।
Hi Ayla, hi মামি। রাত, এখন রাত, আবুধাবিতে আছি আমরা। এখন আমরা আছি আল এইন শহরের একটা পাহাড়ি এলাকা। পাহাড়ের উপরে আমরা উঠে যাচ্ছি আস্তে আস্তে। তো আমরা রাতে এসেছি, রাতের ভিউটা অনেক সুন্দর। আমরা আপনাদেরকে সাথে শেয়ার করব আজকের এই ভিডিও। জাস্ট বেসিক্যালি পাহাড়ের উপরে আমরা হাঁটবো এখন এবং এই পাহাড়গুলি দেখব। পাহাড়টা সম্পর্কে কিছু তথ্য হয়তো আমরা সময় সময় আপনাদের সাথে শেয়ার করব। এইলা আমাদের সাথে দাঁড়িয়ে আছে পাহাড়ের মাঝখানে, না এখনো উঠিনি পুরোপুরি, কিছুক্ষণের মধ্যে উঠবো। Hi Ayla, do you like this place?
Yeah.
How much? A lot?
Yeah.
Yeah, okay. আমি এখন একটু ঘুরিয়ে দিচ্ছি। দেখেন আমরা এখানে এখনো পুরোপুরি আমরা উঠিনি পাহাড়ি এলাকায়, পাহাড়ের উপর, বাট এখান থেকে দেখেন আল এইন শহর আবুধাবির দেখা যাচ্ছে কিছু একটা অংশ। আমি এখান একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি এরিয়াটা আপনাদেরকে কেমন রাতের ভিউ বোঝানোর জন্য।
Where are we going?
Going where?
To climb the rock.
কতটুকু দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না হয়তো, না লাইটে বেশ ভালোই বোঝা যাচ্ছে। দেখেন পুরোটুকুই পাহাড়ি এলাকা। এখানে গাড়ি থামিয়ে থামিয়ে মানুষ এই রাতের ভিউ, আল এইন আবুধাবি, এই রাতের ভিউ উপভোগ করছে। ওয়ান্ডারফুল। ওকে, জাহাঙ্গীর আমাদের এখানে নিয়ে আসবেই বেচারা, এবং আমি এসে খুব আনন্দিত।
ওকে,
আচ্ছা বলো, কি তথ্য দিবা তুমি?
যাক, আপনি আনন্দ পাচ্ছেন, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা,
তথ্যটা হচ্ছে, আমরা পাহাড়ে এখন যে জায়গাটাতে আছি, এটা যদি আমি একটা বিল্ডিংয়ের উচ্চতা হিসাব করি, অ্যারাউন্ড 50 তলা বিল্ডিংয়ের হাইটের উচ্চতায় আমরা দাঁড়ানো আছি।
হুম, আচ্ছা, মাটি থেকে।
হ্যাঁ, মাটি থেকে। এবং এই যে জায়গাটা আছে এখানে একটা বিশেষত্ব হচ্ছে এখানে কিছু বেড আছে,
আচ্ছা,
কিন্তু বেডগুলো কাঠের বেড।
হ্যাঁ,
ওইটার উপরে আমরা কম্বল বা অথবা কাঁথা অথবা যে কোনো ম্যাট্রেস বিছিয়ে আমরা এখানে রাত্রে ইচ্ছাগুলো শুয়ে থাকতে পারি।
সিরিয়াস?
হ্যাঁ, সিরিয়াস। এবং এখানে কিছু টেবিল আছে খাবারের জন্য, আমরা এখানে খাবারও খেতে পারি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং সেই সাথে ওয়াশরুমও আছে পুরুষ এবং মহিলাদের জন্য, সেখানে করি।
সেখানে আমরা
তবে হলিডেতে যেটা হয়, হলিডেতে মানে উইকেন্ডে লোকজন এখানে আসে, সারা রাত্রে স্টে করে এবং তারা ওই যে বিছনাও নিয়ে আসে সাথে করে, বিছনাতে ঘুমায়, ভোর রাতে চলে যায়।
হুম হুম, বাহ, অসম্ভব একটা
এটা হলিডেতে ম্যাক্সিমাম ফ্যামিলি এই কাজটা করে এবং আমিও কয়েকবার করেছি এবং it is different আনন্দ রাতে।
রাতে রাতে এসে থাকে, বিউটিফুল।
আমরা ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছি।
এই পাহাড়টা দুইটা দেশের সাথে সংযুক্ত করছে, একটা হচ্ছে ওমান আর একটা হচ্ছে ইউএই।
আচ্ছা,
এই পাহাড়ের এক অংশ ওমানে আছে আর এক অংশ ইউএইতে পড়ছে।
এই পাহাড়তে। আচ্ছা,
আমরা এখন ইউএইর অংশটা দিয়ে উঠতেছি।
ভেরি গুড, আরেকটা তথ্য আমরা পেলাম। আমরা এখন দাঁড়িয়ে আছি 6000 ফিট উপরে, হাফিদ পাহাড়ের উপরে, একেবারে উপরে চলে আসলাম ক্যারি। এখন আমরা চলো দেখাই এই পাহাড়ের একদিকে ওমান এবং আরেকদিকে ইউএই। চলো আমরা হেঁটে হেঁটে যাই। একটু ঠান্ডা উপরে, একটু ঠান্ডা বাতাস, হালকা বাতাস, তাই আমি একটা ছোট্ট ফুল হাতা গেঞ্জি অথবা একটা ছোট্ট হালকা সোয়েটার মতো পরে আছি। আমি এতক্ষণ চেষ্টা করেছি না পরার, কারণ আমরা মিনেসোটা থেকে ঠান্ডা লাগেনি, কিন্তু এখানে এসে বুঝতে পারছি যে একটু ঠান্ডাই লাগছে হালকা। অলরাইট, আমরা এখন আপনাদেরকে দেখাবো ইউএই, ইউনাইটেড আরব এমিরেটসের অংশটুকু। এই যে এখন যেখানে যা দেখতে পাচ্ছেন আপনারা সোজা, সেটা হচ্ছে ইউএই আল
আইন
আইন এর অংশ এই সাইডটা। আমি অনেক উপর থেকে, 6000 ফিট উপর থেকে যে শহরটুকু দেখা যাচ্ছে সেটা হচ্ছে আল আইন ইউনাইটেড আরব এমিরেটসের অংশ, যেটা আবুধাবির মাঝে পড়ে, তাই না? সুন্দর। এখানে দেখা যাচ্ছে যে মানুষ রাতে এসে ঘুরে ফিরে বেড়ায় এবং বাচ্চারাও এখানে এনজয় করছে। পাশে বাচ্চাদের খেলার জন্য একটা প্লেগ্রাউন্ড আছে। আমি একটা ফ্যামিলিকে দেখতে পাচ্ছি এখানে বসে আড্ডা মারছে বাচ্চাদের নিয়ে। Thank you Jahangir আমাদেরকে এখানে নিয়ে আসার জন্য।
Welcome.
এখন আমাদের ওমানের অংশটা দেখাবে না?
হ্যাঁ আসেন, হেঁটে হেঁটে
চলো আমরা ওমানে কিছু দেখা যাবে না, কারণ এটা অন্ধকার এখন, জাস্ট পাহাড়, ওমানের দিকটা পাহাড়।
খালি খালি চোখে দেখা যাক, খালি চোখে কিছু।
এবার যাচ্ছি ওমান সাইডে, জানি না কিছু দেখা যাবে কিনা। দেখা যাক না যাক, চেষ্টা তো করেই যাব, এত দূরে যখন এসছি। কি দেখা যাবে কিছু? শুধু অন্ধকার। Let's see.
এবার আমরা দেখাবো ওমানের সাইড, জানি না কতটুকু দেখা যাচ্ছে। আমি ঠিক অপর দিকে আসলাম যেখানে একটু আগে ভিডিও করেছি। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, আমি আসলে জানি না লাইটের জন্য দেখা যাচ্ছে না, আমি একটু কাছে যাই। এটা হচ্ছে ওমান, এই পাহাড়গুলো হচ্ছে ওমানে, জাস্ট উল্টো দিকে। কাছে যাচ্ছি। এই সাইড যেটা দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়ের বাম দিকে হচ্ছে United Arab Emirates, Abu Dhabi, Al Ain শহর। আর এখন আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওমান, যেটা একটু আগে বললাম। এটা হচ্ছে ওমানের পাহাড়। এই দেখতে পাচ্ছেন, আমি যতটুকু কাছে নেওয়া যায়, এই যে পাহাড়গুলো, এটা হচ্ছে ওমান। বিউটিফুল, কিছুটা দেখা যাচ্ছে তাই না? এইগুলো হচ্ছে ওমানে পড়েছে। আমি এবার পিছিয়ে আসছি। হা হা, আমরা একেবারে মিডলে দাঁড়িয়ে আছি বর্ডারে। আর একটু ক্লিয়ার করে বলি, এই যে কাঁটাতার না, স্টিলের বেড়া, এই যে আমি এগিয়ে যাচ্ছি, এই স্টিলের বেড়ার এই যে সাদা মাটিগুলি দেখছেন, এটা হচ্ছে ইউনাইটেড আরব আমিরাটস। আর এটার উপর দিয়ে আমি দেখছি, এটার পাশে যে পাহাড়গুলি দেখছেন, এখান থেকে দেখা যাচ্ছে না, না হ্যাঁ একটু দেখা যাচ্ছে, এই পাহাড়টা হচ্ছে ওমান। সাদা নিচে আবুধাবি, ইউনাইটেড আরব আমিরাটস, আর পাহাড়টা হচ্ছে ওমান। বিউটিফুল। আমি পিছনে যাচ্ছি, ইন্টারেস্টিং। আর আমরা এখন দাঁড়িয়ে আছি মিডলে।